Hare Krishna. Hi friends, Pallabi and Pradip vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। চলো এখন থেকে আমি আমার নতুন ভিডিওটা স্টার্ট করছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর সবাই আমার পাশে থাকবে। এখন বাজে সকাল সাড়ে নটা। এখন আমার স্নান টান সারা হয়ে গেছে, ঘরের মোটামুটি কাজকর্ম সারা হয়ে গেছে। রান্না মাছটা ভাজা রয়েছে, মাছটা ঝাল করবো একটু বেলায়। আর আমার ছেলেকে এখন খাওয়াবো, আর ঘরের বিছানা দুটো তুলবো, ঘর ফর একটু ঝাঁটপাট দিয়ে নেবো। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না।
দেখো সোয়াবিন আলুর তরকারিটা হয়ে গেছে, মাছগুলো ভাজছি, আর ভাতটা এদিকে হচ্ছে। ভাতটা হয়ে গেলে মাছটা ভেজে রেখে দেবো, মাছের ঝালটা একটু পরে বেলায় করব। একটু মাছ ভাজার তরকারি দিয়ে দেবো।
আবার ঘরের হালটা তোমাদের দেখিয়ে দিই। বিছানাটার অবস্থা দেখো, আমার ছেলে অনেকক্ষণ উঠেছে, শুয়ে শুয়ে ফোন দেখছিল, এদিক ওদিক করছিল। চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই, বিছানাগুলো আগে তুলে নিই, নিয়ে ঘর ফর ঝাঁটপাট দিয়ে নিই, নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, আমার ছেলে শুয়ে আছে, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমার ছেলেকে একটু পড়িয়ে নিই, নিয়ে তারপর মাছের ঝালটা করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। যে ঝালটা করে নেবো, কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভাজার তেলেতেই ঝালটা করে নেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে একেবারে দিয়ে দিই। একটু ঝটপট করে করতে হবে, কেন আমার ছেলের এখনো স্নান করাবো, টাইম কলে জল এসে যাবে, জল ভরবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যা যা মশলা দেবো, নুন দিয়ে পেঁয়াজটাকে ভেজেছি। মশলাগুলো এক এক করে দিয়ে দিই, কেন একটা হাতে ফোন নিয়ে খুব অসুবিধা হয়ে যায়, সেই কারণে তোমাদের একটু কেটে কেটে দেখাচ্ছি। মশলাগুলো দিয়ে দিই, দিয়ে বলে দিচ্ছি। এখানটায় লঙ্কা গুঁড়ো দিয়েছি আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি, বেশি কিছু মশলা দিইনি, কেন একটু পোস্ত বাটা দিয়ে করবো, সেই কারণে একটু পোস্তটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, একটু জল অ্যাড করে ঝোলটা একটু ফুটে উঠবে, মাছগুলো ভেজে রেখেছি, মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে, এটাই ফাইনাল লুক। ফ্রেন্ডস দেখো এখন পাঁচটা পনেরো, এখন বিকেলবেলায়। আমি একটু দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে মুখে হাতে জল দিয়ে আর এই কাপড় জামাগুলো তুলে নিচ্ছি। তো সকালবেলায় শুকাতে দিয়েছিলাম, আর জল ভরছি বালতিতে, জল ফল ভরে নিই, জামা কাপড়গুলো তুলে নিই। আমার ছেলেও এখন ঘুমাচ্ছে। এখানটায় আমি দেখতে এসেছি দুটো গাছ বসিয়েছি, গাছ দুটো ঠিক আছে কিনা তাই দেখবো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না। দেখো দুটো লেবু ধরে আছে। এই লেবু গাছটা, জবা গাছটা এখনো বসানো হয়নি, জবা গাছটা বসাতে হবে, কালকে বসাবে মনে হয়। এখন একটু জল দিয়ে দেবো গাছে। দেখো এখানটায় অনেকগুলো গাছ আছে, এগুলো আমার শ্বশুর বসিয়েছে। এটা মনে হচ্ছে বাতাবি লেবু গাছ। দেখো পেঁপে গাছ, পেঁপে হয়তো দেখো কত।
গাছটা প্লাস্টিকের মধ্যে আছে, থাকলে একটু জল দিয়ে দিই। গাছটা বের করে রাখলে ভালো হতো। এই গাছটা দেখো, এটা হচ্ছে বেদানা গাছ হয়েছে।
দেখো এখন সাড়ে ছটা বাজে, আমার ছেলেকে পড়ানো হয়ে গেছে, পড়িয়ে এখন বায়না করছে ললিপপ কিনতে যাবে, যাই ওকে কিছু একটা কিনে দিই দিয়ে। আর দেখো ঠাকুরের সন্ধেও দিয়ে দিয়েছি। দেখো এখন পৌনে আটটা বাজে, এখন একটু বাজারে যাব, কিছু সবজি বাজার করব, আর তার সঙ্গে একটু বাইরে ঘুরে আসা হবে, একটু গায়ে হাওয়াও লাগলে লাগবে।
ঠাম্মাকে আমি মা বলি।
বাড়ির ভিতর সত্যি প্রচন্ড গরম, খুব গরম হচ্ছে। আর আমার ভাতটা ফুটে গেছে, ভাতটা বন্ধ করে রেখে যাচ্ছি, এসে ভাতটা আর একটু ফুটিয়ে নামিয়ে নেবো।
কাকে?
তো চলো আমাদের সঙ্গে।
আমাকে প্রদীপ বলি।
দেখো আমি একদম রেডি হয়ে গেছি, জামা পরিয়ে দিচ্ছে।
আমার মা কার বলে?
ও আচ্ছা,
তোমার নাম, তোমার নাম কি বলে?
আমার নাম প্রদীপ।
দেখো বকর বকর করেই যাচ্ছে। ওই আস্তে আস্তে আস্তে
আত্মা ঢুকেছে একটু একটু করে, উহ, কিরম করে আবার কর। চলো।
মা চুলটা ঠিক করে দাও। দেখো বেরিয়ে যাচ্ছি, ছেলে বদমাইশি করছে, এখনো আসেনি।
দেখো আমরা এখানে জল নেব, জল নিয়ে আমরা এখান থেকে যাব হচ্ছে সবজি বাজার করতে।
এই বাবু তুই পারবি না। এবার আমরা সবজিগুলো বেছে বেছে আমি নিয়ে নিচ্ছি, সবজিগুলো নিয়ে নিই, বাড়ি গিয়ে তারপর কথা হবে।
দেখো বিছানার চাদরটাও পাল্টে ফেলেছি, আর দেখো পর্দাটা খুলে গিয়েছে, ওইটা লাগিয়ে দিতে হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার পাশে থাকবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো সবাইকে গুড নাইট, হরে কৃষ্ণ।